আচ্ছা, Bangladesh এর ছাত্র আন্দোলনের সমন্বয়কদের এত দামি দামি গাড়ি কেনার কি প্রয়োজন, বা এত দামি দামি গাড়িতে চড়ার কি প্রয়োজন? আমিও তো একজন ছাত্র, বয়সে তারা আমার ছোট হবে অথবা বয়সে তারা আমার বড় হবে, ভাইয়ারা কেন গাড়ি কিনলো, কেন কি করলো না করলো? একটা বিষয় একটু গুরুত্বপূর্ণ, যখন এই নাহিদ ভাই, আসিফ ভাই বা সারজিস ভাই বলেন, অন্যান্যরা যারা সমন্বয়করা আছেন, যখন তারা আন্দোলন করেছিল তখন তারা রিক্সাই করে আসতে পারে, পায়ে হেঁটে শাহবাগে এসে আন্দোলন করেছে। তখন তো কেউ কোনো প্রশ্ন করেনি তারা কিভাবে আসছে। আরেকটা সিম্পল বিষয় একটু চিন্তা করেন, তারা কি এই আন্দোলনটা করেছিল তারা গাড়ি পাবে, বাড়ি পাবে অথবা সরকার হয়ে যাবে সেই জন্য? মোটেও না। তারা একটা quota andolon, যেটা ছিল মানুষের অধিকার, ছাত্রদের অধিকার, যেটা আবু সাইদদের মতো মানুষদের চাহিদা ছিল। শত শত Bangladesh এর কোটি কোটি মানুষ যখন চাকরি থেকে বঞ্চিত, অনিয়মের মধ্যে দিয়ে যাচ্ছে সবকিছু, সে অধিকারের জন্য দাঁড়িয়েছিল, কোনো গাড়ির জন্য না, কোনো প্রাইভেট কারের জন্য না।